দেখো
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার।
আর একটা জ্বালা বাচ্চাটা আমি বুঝছি।
বৃহস্পতিবার হাট আছে 26 জুন 2025। আর বাচ্চা গাভীর একটু তথ্য দেবো দর্শক, শাহিওয়াল জাতের কেমন দরে বেচা কিনা আছে। সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আছে পুরো হাট জুড়ে। আমরা সুন্দরগুলোই এক নজরে আপনাদের দেখাচ্ছি। এটা এক নজরে বোঝাশোনা চলছে কিন্তু। ভাই দু দাঁত বয়স, কেবল দুই দাঁত, সুন্দর গাভী, তলাও বেশ ভালো।
ভাই, উলান পালান দেখা লাগবে না, উলান আছে।
হ্যাঁ,
বলে বিয়ানের গরু কেবল দুই দাঁত বয়স দেখেন তোলা
ওলান কিন্তু ফ্রিজিয়ানের ওলান দর্শক, বিশাল তলার গাভী কিন্তু। আর ওলান দিয়ে কিনলে লস হবে দর্শক, অনেক সময় ওলান সাজানো থাকে। তারপর দুধ আছে, সব করে কিন্তু ওলান এত বড় হবে না, 5 লিটার দুধ আশা করা যায়।
কোন পারতে হাত দিবে তুমি? ওই পারতে না, তুমি পিছন দিয়ে হাত দেবো তাও দাও, উল্টা দিক দিয়ে তুমি হাত দাও, কত পিছন দিক দিয়ে হাত দেবো তাও দাও। গরু
কত চাই মানিক ভাই?
লাস্ট আসে একবারে 20,000-এর কথা ভাই।
20,000, 10,000 দাম কিন্তু। এই যে বাচ্চা দর্শক,
বাচ্চা অরিজিনাল শাহিওয়াল, দুই দাঁত, দুই দাঁত,
এই কাকাও কিন্তু দাম দিচ্ছে। দুই দাঁত বয়সটাও সুন্দর ছিল। শেষে 20 একবার লাস্ট দাম চাই, 10 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। কাকা দাম দিলেন নাকি এটার? কত বলছেন আপনি? দেন নেই? আচ্ছা, এটি আর একটা। কাকারা খুশি না বেজার দেওয়াটাকে? সবাই একটু পানি যাচ্ছে দর্শক, গরমে কিন্তু একবার অতিষ্ঠ সবাই। এটি গাভীর বাচ্চা কিন্তু, এটি দর্শক ষাঁড় বাচ্চা। কত চাই বড় ভাইরা, কত চাই?
20 চাই।
20 চাচ্ছে। বয়স কেমন ভাই এটার? বয়সটা কেমন? 6 দাঁত, 6 দাঁত। এই যে আর একটা কিন্তু, এটাও সুন্দর দর্শক, একটা থেকে আর একটা সুন্দর।
বকনা বাচ্চা তবে কিন্তু এটি দশ। চাচা বয়স কেমন ভাই এটার?
6 দাঁত আছে বা 6 দাঁত।
6 দাঁত, বকনা বাচ্চা তাই না? বকনা বাচ্চা হলো কোয়ালিটি বেশ ভালো দর্শক বাচ্চার। দুধ কেমন আছে এটার মোটামুটি?
4.5 থেকে 5 কেজি বাবা।
4 থেকে 5 লিটার। তলা তো বেশ সুন্দর,
বয়স কি এটা?
সুন্দর গাভী কিন্তু একটা। কত চাই মানিক ভাই?
1,16,000 চাই।
কত যাচ্ছে? দাম দিচ্ছেন আপনি?
গরু ভালো আছে, হ্যাঁ 100 গরু ভালো আছে।
গরু তো সুন্দর দেখা যায়। এটি বাচ্চা কিন্তু যাচ্ছে, একটু রোদের কারণে বাচ্চা গাভীর এই অবস্থা আজকে। এই কোণে কিন্তু ধরে গেছে, সমান কিন্তু দাম দিচ্ছে। অর্থাৎ 6 দাঁত বয়সের, তলা বেশ ভালো গাভীটির, বকনা বাচ্চা ছিল। আর শাহিওয়াল বাচ্চা গাভীর সাইড থেকে একটু দেখাচ্ছি আপনাদের। এই পাশে সবগুলি বকনা বাচ্চা দর্শক, বকনা বাচ্চার কালেকশন। ভালো আছেন ভাই? গরু কই?
গরু বিক্রি করছি, গরু নেওয়া
ও কেনার জন্য দাম দিচ্ছেন। দাম দিলেন কোনটা? এটা বলছেন দাম কত চাচ্ছে এটা?
এটা মেলা দাম পায় ভাই, 125 ছয়
125। বকনা বাচ্চা দিয়ে এত দাম হবে না।
85,000।
85 বাচ্চা ভাই কিন্তু 85,000 দাম দিচ্ছে। এটা দেন না? সবার বেচা কিনা ভালো, ব্যাপারীদের শেষ নাকি?
হ্যাঁ ভালো বেচা কিনা আজকে মোটামুটি এলা বাজারও ছাড়ছে, বেচা কিনা হচ্ছে।
বেচা কিনা হচ্ছে আপনাদের শেষ, এখন কিনতেছেন কালেকশনে। আচ্ছা আচ্ছা, এটা কত চাই ভাই?
এটা 110 ছয় ভাই, আমি 85 বলছি।
আর বললেন কত শেষে? 85। বকনা বাচ্চা সবগুলো দিবেন। এটার এই বাচ্চাটা শাহিওয়ালের বকনা বাচ্চা কিন্তু, বকনা বাচ্চা হলে বাচ্চার কোয়ালিটি ভাই ভালো দর্শক। 85 কিন্তু দাম দিয়েছে।
না নাহলে তো তাও তো দিলে না।
কত বলছেন মানিক ভাই?
5,000 বললাম।
5,000 বলতে 105। কি বলেন, ভালো ভেবে 85 দাম দিচ্ছে আপনারা।
খালি 85 দিবে গরু?
দেয়
বলে গরুর বাজারে থাকে ওরা।
4 মন লোড গাভি, 4 মন দর্শক মান একবারে 20 চাচ্ছে।
20 চাই একবারে। হ্যাঁ,
সবগুলো কিন্তু বড় সাইজের গাভি এগুলা। ফ্রিজিয়ান গাভি, ফ্রিজিয়ান এটা দেখছি 8 দাঁত বয়স কিন্তু দর্শক, এটি সুন্দর তলার গাভি। এগুলো লাস্ট টাইম পর্যন্ত দেখাশোনা হচ্ছে দর্শক। বেচা কিনা কিন্তু দেশালের ভালো আজকে, সাইলের একটু হালকা হয়েছে। সুন্দর সুন্দর কিন্তু গাভিতে ভরপুর হাট ছিল একটা। এই গাভিগুলি মোটামুটি 100 প্লাস হলে কিনতে পারবেন। কিছু গাভি 90-এর ভিতরে কিন্তু আছে। কত চাই মানিক ভাই?
10 চাই একবারে। আমি আমার কাছে 100 চাই লাস্টে আসে।
একবারে 10 দাম, সেই দাম শেষে 100 চাই।
হ্যাঁ,
আর আপনি বলছেন কত?
85-র কথা বল।
85-র ভিতর দাম দিলেন এখন, 85-তে হবে না।
দিবে না, 85-তে দিবে না।
গরুর দুধ আছে, হ্যাঁ গরুর দুধ আছে। সুন্দর তলার গাভি একটা দর্শক। আর মোটামুটি কিন্তু গড় একটা ধারণা দিলাম। আর মানবের সঙ্গে যোগাযোগ করে আসলে কিন্তু হেল্প পাবেন হাট থেকে। নাম্বারটা একটু বলেন।
90-এর কথা বললাম, তাও করছে যে হয় না।
হচ্ছে না, 90 দাম দিচ্ছে।
না,
আচ্ছা দর্শকের উদ্দেশ্যে একটু নাম্বারটা বলে দেন।
01706 866 537।
01706 866 537। ভালো থাকবেন দর্শক, এই ভিডিও এই পর্যন্ত।